আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক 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 ভালো আছি। তো ভিডিও শুরু করলাম এখন, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আপনারা দেখতেই পাচ্ছিলেন যে আমাদের সেই যে ছোট্ট ছোট্ট মুরগিগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে কিন্তু। আর দেখেন কি পরিমাণ খাবার নষ্ট করে। ওদের এক মাস হয় নাই, 20-25 দিন, 25 দিন হয়েছে। এর জন্য ওদেরকে আলাদা আমি আস্ত খাবারটা দিছি। তো এর জন্য ওরা সব এই দেখেন সব খাবারগুলো সব নষ্ট করছে। আর গুঁড়োটার সাথে যেহেতু মিশিয়েই দিই ওইটা খায়, আর এগুলো সব ফালাই দেয়। দেখেন মাশাআল্লাহ আমার বাচ্চাগুলো দেখেন কত বড় হয়েছে। এগুলো এখন বিক্রি করে দেব। এই যে দেখেন, এগুলা পিস হিসেবে বিক্রি করব। অলরেডি আমার লোক এসে গেছিলো। তো আমার একটা মুরগির একটু ঠান্ডা লাগছে, একটা না দুইটা মুরগির একটু ঠান্ডা লাগছে, এই জন্য আমি ওনাদেরকে দিইনি। ভাবছি একটু সুস্থ হইলে তারপর দেব। তো দেখেন এই যে আমার মুরগিগুলো।